নমস্কার, আমি সাগ্নিক পাত্র। আমি মেদিনীপুর কলেজের স্কুলে পড়তাম ফাইভ থেকে টুয়েলভ অবধি। আমি টেন থেকে জয়েন্ট ইঞ্জিনিয়ারিং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। পরীক্ষার মধ্যে ছিল জেই মেন, জেই অ্যাডভান্স এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট। এই বছর আমি যে জেই মেনে একশো পঁয়তাল্লিশ র্যাঙ্ক করেছিলাম এবং জেই অ্যাডভান্সে তিনশো তিয়াত্তর। আমি এখন আইআইটি খড়গপুরে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে বিটেকের জন্য ভর্তি হয়েছি। আজকে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের রেজাল্ট বেরিয়েছে এবং আমি দেখেছি যে আমার র্যাঙ্ক পুরো রাজ্যের মধ্যে ছয় হয়েছে এবং আমি টোটাল একশো সাতাশি নম্বর পেয়েছি। আমি আমার রেজাল্টে এরকমই কিছু আশা করেছিলাম, কারণ পরীক্ষার পরেই বুঝতে পেরেছিলাম যে পরীক্ষা ভালো হয়েছে এবং গত বছরের তুলনায়, মানে আগের বিগত বছরের তুলনায় এই নাম্বারে এটা মোটামুটি ভালো র্যাঙ্ক আমি আশা করেছিলাম। আজকের র্যাঙ্কে আমি খুবই খুশি। তা আমি আলাদা করে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট বা কোনো জেই মেন এগুলোর জন্য প্রিপারেশান নিতাম না। সবার জন্যই এক সব পরীক্ষার জন্যই আমি একসঙ্গেই পড়েছি এবং প্রতিটা পরীক্ষার আগে যেমন আমি মক টেস্ট দিতাম, তেমনি ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের আগেও দু তিন সপ্তাহ আমি কয়েকটা মক টেস্ট দিয়েছি এবং তারপরে আমি পরীক্ষা দিতে গেছি। আমার পরীক্ষা ভালোই হয়েছিল এবং বুঝতে পেরেছিলাম এরকম কিছু র্যাঙ্ক হবে। আজকে র্যাঙ্ক দেখার পরে আমি সত্যিই খুব খুশি।